Hello everyone, welcome to my vlog. তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছো কি বানাতে চলেছি। তো আমি আজকে বানাতে চলেছি তড়কা। তো তড়কা তো তোমরা জানোই ভালো করে, এটা প্যাকেটে কিনতেই পাওয়া যায়। তো আমি এটাকে প্যাকেট থেকে বের করে ভালো করে ধুয়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো ওভারনাইটের জন্য। তড়কাটা আমাদের ছোট বড় সকলেরই একটা প্রিয় খাবার। তো বাড়িতে ভালো করে বানিয়ে নিলেই কিন্তু রেস্টুরেন্ট থেকে অনেকটা ভালো খেতে হয়। তো তোমরা হয়তো ভাবতে পারো যে রেস্টুরেন্টের খাবারই বেস্ট, এত কে এসে ঝামেলা করবে, কিন্তু ঝামেলার কিচ্ছু নেই। তো দেখো, এখানে পুরো রাত্রিটা আমি এটাকে ভিজিয়ে রাখার পর দেখো কত সুন্দর করে ফুলে উঠেছে। কিন্তু তড়কার ডালটা এমনই হয়, যতটাই ফুলে উঠুক না কেন এটাকে কুকারে সেদ্ধ করে নিতে হয়। অনেকে তোমরা এমনি সেদ্ধ করতে চাও, কিন্তু এটা এমনি সেদ্ধর থেকে কুকারেই খুব ভালো হয়। তো তড়কার সাথে আমি দিয়ে দিলাম কিছুটা রসুনের কোয়া আর কিছুটা আদা কুচি করা, আর দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ। তা এখন আমি এটাকে ভালো করে লাগিয়ে প্রেশার কুকারে এটাকে দুটো সিটি দিয়ে নেব। আর এখানে দেখো আমি কেটে রেখেছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর রসুন আর আদা কুচি। তো এখানে রসুন আদা মিশে গেছে। আর এখানে পাশেই রেখেছি একটু লঙ্কা কুচি। তো এখানে দেখো আমার সিটি পড়েই গেছে প্রেশার কুকারে। তো আমি ভালো করে এই রসুনের কোয়াগুলোকে থেতলে নিচ্ছি, কারণ অনেকেই তোমরা যারা তড়কা বানাও তো রসুনের কোয়াগুলোকে ছোটো ছোটো করে কেটে নাও, কোনো ব্যাপার না, এইভাবে থেতলে নিলেও হবে। আর আমি পাশেই রেখে নিলাম একটা ডিম, আর দিলাম 3 চামচের মতো টক দই। তো এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব, কারণ জানোই তোমরা এটাকে ভালো করে ফেটিয়ে না নিলে কিন্তু মশলার সঙ্গে দিতে না দিতেই এটা কিন্তু একদম ফেটে যাবে। তো আমি এইদিকে ফেটিয়ে রাখলাম। আর এই দেখো আমার প্রেশার কুকার ঠান্ডা হওয়ার পরে খোলার পরে দেখলাম যে তড়কার ডালটা ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে সাইডে রেখে তারপর আমি কড়াইতে দিয়ে দিলাম খানিকটা তেল। তো তেলের পরিমাণটা খুব অল্পই দেবে, কারণ এখন কিন্তু আমি তড়কাটা করব না, এখন এই করব এই ডিমটা যেটা নাকি আমি লবণ দিয়ে ফেটিয়ে রেখেছি। তো কড়াইয়ে সামান্য পরিমাণে পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে তারপর আমি দিয়ে দেব সেই ফেটানো ডিমটা। তো ডিমটাকে এখানে তোমাদেরকে আগেই ভেজে রাখতে হবে। অনেকে কি করে তড়কা বানানোর সময় কাঁচা ডিমটাই দিয়ে দেয়, তাতে কিন্তু তড়কার মানে গন্ধটা আলাদা হয়, মানে ডিম ডিম একটা কাঁচা ডিমের গন্ধ থাকে। তো আমি যাতে এই কাঁচা ডিমের গন্ধ না থাকে যার জন্য আমি এই ডিমটা ভালো করে ভেজে নিয়ে তো তুলে রাখবো। তো এখন দেখো এটাকে ভালো করে তোমরা নাড়বে যাতে এটা ভুজিয়ার মতো হয়ে যায়। তো আমি এখন এটা হয়ে গেলেই নামিয়ে নেব।
তো দেখো আমার ডিমটা হয়েই গেছে। তো আমি এখন এটাকে আলাদা একটা বাটিতে নামিয়ে রাখবো। এখন কড়াইতে দিয়ে দেব তেল। তো তেলটা তোমরা তোমাদের পরিমাণ মতোই দেবে। আমি এখানে দিয়ে নিলাম 4 চামচের মতো তেল। তো তারপর দিয়ে দিলাম একটা তেজপাতা, তারপর দিয়ে দিলাম খানিকটা গোটা জিরা। এরপর জিরাটা দেওয়ার পরে দিয়ে দেব আমি রসুন কুচিগুলো, যেগুলো আমি থেতলে রেখেছিলাম। তো রসুন কুচি, তারপরে দেব লঙ্কা কুচি, আর তারপরেই দেব আমি পেঁয়াজ আর আদা কুচিগুলো। তো এখানে দেখো আমি কোনো বাটা মশলা দেব, কারণ তরকাতে মানে বাটা মশলার থেকে কি সব কিছু কেটে রেখে বা গুঁড়োগুলো দিলেই টেস্টটা বেশি আসে। তো আমি এখন পেঁয়াজ কুচিগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। তো আমি এখন পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ভেজে নেব এই আগের রসুন আর আদাগুলোর সাথে। চাইলে এখানে একটু নুনও অ্যাড করতে পারো তোমরা। তো নুনটা তোমরা পরিমাণ মতো দেবে, কারণ আমি আগে কিন্তু নুনটা যখন তরকার ডালটা সেদ্ধ করি তখন একটু দিয়েছিলাম, যার জন্য এখন আমি নুনটা দিলেও একটু কমই দিব। তো এখন আমি দিয়ে দিলাম টমেটো কুচিগুলো। তো টমেটো কুচি দিয়ে কিন্তু তোমাদের সামান্য পরিমাণ এখানে কিছুক্ষণ পরে জলও অ্যাড করতে হবে, কারণ জল না দিলে কিন্তু টমেটো কুচিগুলা সহজে গলবে না। আর যেহেতু এখানে কোনো বাটা মশলা নেই, তো এই দেখো আমি লবণটা দিয়ে দিলাম। তো লবণ দেওয়ার পরে এখানে একটু আমি জলও অ্যাড করে দেব। লবণটা দেওয়ার একমাত্র কারণ হলো সব মশলাগুলো যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর তোমরা একটা জিনিস খেয়াল রাখবে যে তরকাতে যেন লঙ্কার পরিমাণটা খুব কম হয়, কারণ লঙ্কাটা কিন্তু তরকাতে মানে তরকা ঝাল হলে ভালো লাগে না, তরকাটা একটু মিষ্টি মিষ্টি টাইপেরই ভালো লাগে। তো তারপরে আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়া, আর 1.5 চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া। তো এখন আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি মশলাগুলোকে, একটু জলও দিয়ে নেব। আর এই দেখো সানরাইজের পিওর তরকা মশলাটাকে আমি পাশে রেখে দিয়েছি। এটা কিন্তু আমি এখন দেব না, এটা দেব তরকা বানানো হয়ে গেলে, মানে লাস্টে যখন তরকাটা আমার ভালো মতো হয়ে যায়, ফুটে যাবে।
তো দেখো আমি জলটা দিয়ে কষিয়ে তারপরে কিন্তু দিয়ে দিলাম টক দইটা। কিন্তু আমার একটা জিনিস ভুল হয়ে গেছিলো কি, তরকার মানে যেটা দইটা ফেটিয়ে রেখেছিলাম আমি সেটা মানে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, কেন যে তাও এটার মানে একটু ফেটে ফেটে গেল জানি না আমি। তো আমার হয়তো ওখানে একটু লবণ দিয়ে নিলে ভালো হতো। তোমরা আমাকে কমেন্টে জানাবে যে আমার কি ভুল হলো যার জন্য আমার দইটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ফেটে গেল। কিন্তু কোনো ব্যাপার না, একদম ফেটে যায়নি, আমার মনে হচ্ছিল একটু ফেটে গেছে। তো আমি এখানে দিয়ে দেবো আর একটুখানি লবণ। লবণ দেওয়ার পরে চিনি তোমরা দিতেও পারবে, নাও দিতে পারো, তোমাদের ইচ্ছা মতো। তো আমি তারপরে দিয়ে দিলাম যে তরকাগুলোকে আমি সিদ্ধ করে রেখেছিলাম সাইডে, তো তরকাগুলোকে দিয়ে আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। তো ভালো করে এটাকে কষিয়ে তারপরে দিয়ে দিতে হবে জল। তো দেখো আমার কষানোটা অনেকটাই হয়ে গেছে। তো এটা ভালো করেই কষাতে হবে তোমাদেরকে। দেখো সামনে থেকে কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু দেখো আমি যখন দূর থেকে নিচ্ছি ক্যামেরাটা, তখন দেখো কালারটা কত সুন্দর দেখাচ্ছে। এই দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম রেস্টুরেন্টের মতো তরকার কালারটা হয়েছে। তো খেতেও কিন্তু একদম রেস্টুরেন্টের মতনই হয়েছিল। তো দেখো আমার তরকাটা একদম কষে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম সেই ভুজিয়াটা, মানে ডিমের ভুজিয়াটা। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি জল দিয়ে দেব। তো আমি দেখো জল দিয়ে দিয়েছি, আর জলটা ভালো করে ফুটেও উঠেছিল। তা আমি দিয়ে দিলাম। এখন এই অবস্থায় আমি দিয়ে দেব তরকার যেটা মশলাটা ছিল। তো এটা তোমরা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারো। তো আমি এটা দেওয়ার পরেও কিন্তু এটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো এটা দেওয়ার পরেই কিন্তু তরকার আসল ফ্লেভারটা এসে যায়। তো দেখো আমার এই তরকাটা এখন একদম রেডি। এখন আমি এটাকে ঢেলে নেব। তো এইভাবে কিন্তু খুব সহজেই তোমরা রেস্টুরেন্টের মতো তরকা বাড়িতেই বানাতে পারবে। এই তরকাটা কিন্তু রুটি বা নানের সঙ্গে খেতে দারুণ লাগে। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।